এই পৃথিবীতে মানুষ এমন একটা প্রাণী যে নিজেকে দেখতে চায় অনন্য উচ্চতায়, হোক সে পদমর্যাদায় কিংবা শূন্য থেকে উপরে। একটি ঘর কিভাবে মানুষকে আন্দোলিত করতে পারে। আমার সামনে ভরা ফসলে যৌবন বয়ে যাচ্ছে, দক্ষিণা বাতাসে ছুঁয়ে যাচ্ছে ধানের শীষগুলো, আর পেছনে বিস্তীর্ণ জলরাশি, জলরাশির মধ্যে মাছেদের জলকেলি। বলতে ইচ্ছে করছে অর্থব্যক্তিতে পরিপূর্ণ সেই বাক্যটি, মীনক্ষ ভাকুল কুবলয়, যার প্রাঞ্জল অর্থ হচ্ছে মাছের তাড়নে যে পদ্ম কাঁপিতেছে। সামনে বিস্তীর্ণ সবুজ ধান ক্ষেত। দেখুন কি চমৎকার একটা ঘর, ফসল পাহারা দেওয়ার জন্য এই ঘর নির্মাণ করা হয়েছে। এপাশে মাছের ঘের, সেটিও পাহারা দেন এখানকার মানুষ। এই জায়গাটা সত্যি অন্যরকম। শহরের নাগরিক জীবনের ব্যস্ততা, বিলবোর্ডে আটকানো প্রকৃত বর্ণ লোকানো লাস্যময়ী তরুণীর হাসির আড়ালে বিজ্ঞাপন তরঙ্গ খেলা করে, কিংবা কর্পোরেট জব করা মেদবহুল পুরুষের হৃদয়ের পাশে কস থেটা, সাইন থেটা কিংবা রুট ওভার। সংসার পরিক্রমায় কত বিচিত্র মানুষের সাথে আমাদের দেখা হয়, সব কথা মনে থাকে না, কিন্তু আমাদের হৃদয় মন্দিরে এমন কিছু দৃশ্যের অবতরণ থাকে যা সারা জীবন মানুষ বয়ে বেড়ায়। সেটা এখানে আসলে হৃদয় প্রশান্ত হয়। মাগুরার এই জায়গাটি আমার ভীষণ পছন্দ হয়েছে। চারপাশে সবুজ ধান ক্ষেত, বলতে পারেন সবুজের সমুদ্রের মধ্যে এক টুকরো দ্বীপ, সেই দ্বীপের উপর আবার এই দৃষ্টিনন্দন ঘর, যে ঘরে দক্ষিণা বাতাস খেলা করছে। সামনে ধান ক্ষেতের হাসি আর মাছেদের জলকেলি আপনাকে নিয়ে যাবে অন্যরকম ভুবনে। এই পৃথিবীতে মানুষের জন্ম হয়েছে শুধুমাত্র কাজ করার জন্য নয়, কিংবা ব্যস্ত থাকার জন্য নয়। এমন কিছু মানুষ পৃথিবীতে থাকা উচিত যারা দিগন্ত বিস্তৃত পথের দিকে চেয়ে শৈশবকে স্মরণ করবে, ধুলোড়া পথকে মনে করবে, কিংবা সবুজ ধান ক্ষেতের দিকে তাকিয়ে নিজের আত্মাকে বাইরে বের করে আনবে। মানুষ কি সত্যি মৃত হয়ে গেছে? জীবিত হতে গেলে সবুজ দেখতে হবে, জলরাশির পাশে বসে থাকতে হবে। সারা দিন শুধু সংসারের হিসাব, সারা দিন শুধু বসের মনোরঞ্জন করা, সারা দিন শুধু আয় ব্যয়ের হিসাব কষে বেড়ানো না। জন্মটা মূলত শরতের আকাশে ভেসে বেড়ানো মেঘের জন্য বটে, কিংবা যে পাখি ছুটে যাচ্ছে দিগন্ত বিস্তৃত পথে, সেই পাখির হারিয়ে যাওয়া দৃশ্যটিও দেখতে হবে আপনার। চলুন প্রকৃতির মাঝে বাঁচি, বুক ভরে শ্বাস নিই, বাঁচার জন্য বাঁচি, মরার আগেই যেন না মরি আমরা। অভিভূত হলাম, সবুজ ধান ক্ষেতের ছোট্ট দ্বীপ, সেই দ্বীপের উপর একটি বাড়ি, যে বাড়িতে সংসার নেই, শুধু বিশ্রাম আছে, প্রশান্তি আছে, দেহের, আত্মার, মনের প্রশান্তি।